স্বপ্নের ব্যাখ্যা কোন সময়ে সত্য হয় স্বপ্নের সাপ বা বিপদ দেখলে কি হয় দেখুন স্বপ্ন বিভিন্ন সময় সত্য হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু এগুলো কোনো নিশ্চিত বিষয় নয় এগুলো সম্ভাবনার ব্যাপার যেমন ভোরের সময়টা অনেক সময় সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে যে স্বপ্ন মানুষ দেখার পরে করে স্পষ্ট তার কাছে মনে থাকে স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে ভালো ভালো সময়গুলোতে সাপ বা হিংস্র জীবজন্তু এগুলো অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে জাদুর কালো জাদুর কারণে আপনি যদি দেখেন যে সাপে দড়াচ্ছে কোনো হিংসাত্মক হিংসা হিংস্র আপনার কোন প্রাণী আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছে তাহলে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুর কারণে হয়ে থাকে আমি প্রায়শ বলার চেষ্টা করি প্রতিদিন মাহফিলে বলার চেষ্টা করি ভাইরা আমার প্রতিটি ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিকের রুগী আজকাল প্রতিটা ঘরে ঘরে দুষ্ট জিন আক্রান্ত মানুষ আপনি টের পাচ্ছেন না আপনার ছোট বাচ্চা দুই বছরের ওর উপরে দুষ্ট জিন ভর করে আছে আমরা বলি যে এত দুষ্টামি করে এত মানে পাগলামো করে সীমাহীন আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমার রিয়ালাইজ থেকে বলছি এগুলোর বেশিরভাগই হলো শয়তানের উপদ্রব জিনের উপদ্রব এবং ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে জনে জনে এই রোগে আক্রান্ত এ রোগ থেকে বাঁচার জন্য কোরআন আঁকড়ে ধরার বিকল্প ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালু করে দেন কোরআন তেলাওয়াত চালু করেন নগদে আল্লাহর কুদরত দেখেন এবং এর কোনো বিকল্প নাই এই জন্য স্বপ্নে এই সমস্ত বিষয় দেখা অনেক সময় ইন্ডিকেট থাকে সবসময় না অনেক সময় ইন্ডিকেট এবং আক্রমণ আপনার আলামত থাকে যে যে এর আপনি অনুমান করতে আপনার এবং কালো জাদু ভর করেছে আজকাল দেখবেন আত্মীয় স্বজনরা অনেকে আপোষে তাবিজ করার জন্য কবিরাজের কাছে যাই আসে না নাই ওই কবিরাজ গুলো জেনে না জেনে কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নেয় শয়তানের সহযোগিতা কামনা করে আপনার আপোষ করতে গিয়া আপনার বিরুদ্ধে তাবিজ করতে গিয়া আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতেছে আপনাকে কালো জাদু করতেছে আপনি টেরো পাচ্ছেন না কিছু খাওয়াই দিচ্ছে কিছু শোকায় দিচ্ছে তাবিজ আপনার বালিশের নিচে রেখে দিচ্ছে চিপা চাপা রেখে দিচ্ছে বিভিন্ন রকমের আপনার সুই এটা সেটা রেখে দিচ্ছে কবরে পুঁতে রাখা হচ্ছে মানুষকে ধ্বংস করে শেষ করে দেওয়া হয় আমাদের দেশে এগুলো প্রচন্ড রকমের বাড়া বেড়েছে অতি সম্প্রতি দেখবেন ফেসবুক ইত্যাদিতে বিভিন্ন কমেন্টে দেখবেন তান্ত্রিক অমুক কামرو কামাখ্যা থেকে প্রশিকণ ভক্ত দেখছেন নি হ্যাঁ নি এনি তাসনি এনি কেন সারা দেশে আছে শুধু ফেনী কেন সব জায়গাতেই ঢাকা শহরেও আছে সব জায়গাতে আছে এগুলো থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন সব দোয়া পড়তে না পারেন অন্তত রক্ষা কবজ দোয়াগুলো পড়বেন তিন কুল আসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু বিসমিল্লাহিল্লাযি আযুরু এগুলো কোন অবস্থাতে ছাড়বেন খবর দা ঘরে ঘরে শুরু হয়ে গেছে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করা